আওয়ামীলীগ বুঝে গেছে তাদের চলে যেতে হবে। বিএনপি নেতারা এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা আলোচনা করছি ৫ মে'২৪। বিএনপি নেতা জনাব শামসুজ্জামান দুদু বিএনপির রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিএনপি নেতাদের নিয়ে কিন্তু আলাদা আলাদা আলোচনা করি। বিএনপির মধ্যে যারা দেশপ্রেমিক, বিএনপির মধ্যে যারা দেশপ্রেমের পরিচয় দিতে পেরেছে আমাদের কাছে, জনগণের কাছে, যাদের মধ্যে কোনো ছল চাতুরি কিংবা দালালি নেই, আমরা তাদের নাম ধরে বলি, তাদেরকে আমরা প্রমোট করি যে বিএনপির নেতাদের স্ট্যান্ডার্ড এরা, এরকম হওয়া উচিত। যেমন রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, ইঞ্জিনিয়ার ইশরাক, আমিনুল হক, এই টাইপের নেতাদেরকে আমরা প্রমোট করি। কিছু বিএনপি নেতা আছে তারা অতি কথনে বিশ্বাসী, তারা যা বলে সেটা হয় না এবং সঠিক কথা তারা সাহস করে ওইভাবে বলতেও পারেন না। যেমন শামসুজ্জামান দুদুর কথা যদি বলি, তিনি গত বছরের সেপ্টেম্বরের দিকে একটা কথা বলেছিলেন যে এই সরকার থাকবে আর ১.৫ মাস, এভাবে একেবারে টাইম ফ্রেমিং উল্লেখ করে বলেছিলেন। কিন্তু আসলে ১.৫ মাস তো দূরের কথা, ৫ বছর থাকতে যাচ্ছে এখন, আমরা তো দেখতে পাচ্ছি সেটা। নির্বাচন তো হয়েছে, নির্বাচন হওয়ার পরও টেকসই হয়ে যাচ্ছে। এর মানে জনাব দুদু সাহেব তার কথাবার্তা রেফারেন্সেবল না। হ্যাঁ, পলিটিক্যাল রেটরিক তৈরিতে অনেক কিছুই বলতে হয়, যেমন রুহুল কবির রিজভী বলেন, তা রিজভীর কথার আলাদা একটা তাৎপর্য রয়েছে, মোটিভেশনাল। আর দুদুর কথার মধ্যে মোটিভেশনও নেই এবং তিনি টাইম উল্লেখ করে এমনভাবে বলেন যেটা সমালোচনাযোগ্য। কিন্তু রিজভীর কথার মধ্যে ওইরকম সুনির্দিষ্টভাবে আপনি সমালোচনাযোগ্য পাবেন না, মোটিভেশনাল এবং আশাবাদী বক্তব্য। জনাব আমানুল্লাহ আমানের মতো ভালো নেতার ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে ২০২২ সালের ১০ ডিসেম্বরকে কেন্দ্র করে তিনি বলেছিলেন ১০ ডিসেম্বরের পর দেশ চলবে খালেদা জিয়ার কথায়। আবার কেউ কেউ বলছেন যে ১০ ডিসেম্বর তারেক রহমান দেশে আসবে, এরকম অনেক উদ্ভট কথা কিন্তু বলেছিলেন। মোটিভেশনাল পার্সপেক্টিভও এভাবে বলাটা ঠিক নয়। তা দুদু বলছেন প্রধানমন্ত্রী বুঝতে পেরেছে তার যাওয়ার সময় হয়েছে। প্রধানমন্ত্রীকে আসলে সেরকম বুঝতে পেরেছে, আর একটা বয়সের কারণে তো তাকে চলে যেতে হবে, কিন্তু তিনি তার উত্তরাধিকার যথাযথভাবে সেট করেই দিয়ে যাবেন। তা এখন পর্যন্ত এর উত্তরে বলবো, হ্যাঁ অবশ্যই জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন করতে হবে, শান্তিপূর্ণ গণবিপ্লব করতে হবে, আন্দোলন থেকে পিছু হটা যাবে না, ভোটাধিকার প্রতিষ্ঠা করতেই হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতেই হবে। কই দুদু সাহেবদের তো ভারতের বিরুদ্ধে কিছু বলতে আমি তেমন দেখি না। ভারতের বিরুদ্ধে বলতে হবে, না হলে তার ক্রেডিবিলিটি কিন্তু প্রশ্নবিদ্ধ থাকবে।
সব ঠিক আছে যে আত্মবিশ্বাসী হতে হবে, আন্দোলন করতে হবে, কিন্তু এমন কোনো ইশারা ইঙ্গিত, এমন কোনো লক্ষণ আমরা পাইনি যে আওয়ামী লীগ বুঝে গেছে বা প্রধানমন্ত্রী বুঝে গেছে যে তাকে চলে যেতে হবে। এরকম কোনো বিশ্বাস বা এরকম কোনো ভয় আওয়ামী লীগের মধ্যে বা প্রধানমন্ত্রীর মধ্যে কোনো বিদেশি শক্তি বা দেশের ভিতরে কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী তৈরি করতে পারেনি যে তাকে চলে যেতে হবে, এই ভয়ে তিনি আছেন। অতএব দুদুর এই বক্তব্য সঠিক বলে আমি মনে করতে পারছি না। দেখি দুদু আর কি বলেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এখন তিনি হয়তোবা এই ৫ বছর পর আর দায়িত্ব নাও নিতে পারেন, কিন্তু তার উত্তরাধিকার তিনি ঠিক করে দিবেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। এটাই কিন্তু আওয়ামী লীগ মনে করে, প্রধানমন্ত্রী মনে করে। আওয়ামী লীগ মনে করে না যে তাদের যাওয়ার সময় হয়েছে, আওয়ামী লীগ মনে করে না যে তাদের চলে যেতে হবে। তারা মনে করে তারা ৪১ সাল পর্যন্ত তো থাকবেই। অতএব তাদেরকে মনে করাতে হবে, মনে করে না কিন্তু তাদেরকে মনে করাতে হবে, সে চেষ্টা করতে হবে। এই জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। শুধু আন্দাজে দুদুর মতো বললে হবে না যে তারা বুঝে গেছে চলে যেতে হবে, না, এরকম গ্রাউন্ড তৈরি করতে হবে। আপনি ভারতের বিরুদ্ধে কি বলেছেন? কিছুই তো বলেননি। তাহলে আওয়ামী লীগ তাদের আসল প্রভু যখন তাদের সাথে, তাদেরকে প্রোটেক্ট করতে পারবে। আপনি তো আসল জায়গায় হাত না দিয়ে তথ্য প্রমাণ ছাড়া আন্দাজে কথা বলছেন। সম্প্রতি দেওয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করে তিনি বলেন, প্রধানমন্ত্রী দখলদার প্রধানমন্ত্রী, আইনের ভাষায় তিনি প্রধানমন্ত্রী নন। তিনি দাবি করেছেন তাকে উৎখাত করা হবে, অর্থাৎ তিনি বুঝতে পেরেছেন তার যাওয়ার সময় হয়েছে। না, তাকে উৎখাত করা হবে, এটা উৎখাত করার কাজ চলছে, কিন্তু তিনি বিশ্বাস করেন না যে তাকে কেউ উৎখাত করতে পারবে। তার বিশ্বাস আছে যে তাকে উৎখাত করতে পারবে না, এজন্য তাকে উৎখাত বা নিয়মতান্ত্রিকভাবে সরানো হবে, এই বিশ্বাসটা জন্ম দেওয়াটা হচ্ছে বিএনপির কাজ। কিন্তু আসলে বিএনপি এখন পর্যন্ত সেটা পারেনি। এটা তিনি বুঝতে পারছেন, ফিল করছেন তাকে এখন যেতে হবে। না, আমি মনে করি না যে এটা ফিল করছেন। কখন কিভাবে যাবেন তিনি যদি নির্ধারণ করেন তাহলে বিষয়টি সহজ হবে। তিনি এটা কখনোই নির্ধারণ করবেন না, বরং এটা বিএনপিকে নির্ধারণ করতে হবে, বিএনপিকে সেই পরিস্থিতি তৈরি করতে হবে। দুদু বলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করলে গত ১৫ বছরে যে জঞ্জাল, যে লুটপাট, যে নির্মমতা, সেটার অবসান ঘটবে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার পথ সুগম হবে। একটা যদি ভালো নির্বাচনের মধ্য দিয়ে যারা জনপ্রিয়, জনগণ যাদেরকে চায় তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু প্রধানমন্ত্রী এমনি এমনি পদত্যাগ করবে না, আন্দোলন করে সেই দাবি আদায়ের ব্যবস্থা বিএনপিকে করতে হবে। এবং এই জন্যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, আর যারা ভারতের বিরোধিতা করে না বিএনপির, তাদেরকে সাইডলাইনে পাঠিয়ে দিতে হবে, না হলে বিএনপির ব্যর্থতার জন্য আবারও তারা দায়ী থাকবে।
বিএনপির নেতা আরও বলেন, প্রধানমন্ত্রীর কথা মনে হচ্ছে বাংলাদেশে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলতে চাইছেন তারপর কে আসবেন? হ্যাঁ, এই কথাটা একটা চমৎকার প্রশ্ন। মানে এই যে তারপর কে আসবেন, এই কথাটা বলা মানেই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধার অভাব থাকা। কি এদেশে 18 কোটি জনগণের কেউ পারবে না দেশ চালাতে? এটা তো কোনো কথা না। জনগণ যাকে ভোট দেবে তিনি আসবেন। এটা একটা চেয়ার, এই চেয়ারকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলি। এই চেয়ারে যে বসবেন সেই যোগ্য হয়ে যাবেন, সাধারণ হিসাবে এটাই। আর এই চেয়ারে যে কেউ যাকে তাকে তো জনগণ বসাবে না, জনগণ যোগ্য লোককেই বসাবে। এটা তো তার নির্ধারণ করা দরকার নেই। চমৎকার জবাব দিয়েছেন এখানে দুদু। তার দল নির্বাচনে যাবে, জনগণ নির্ধারণ করবে এই ফেসিবাদের পরে কারা ক্ষমতায় এসে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। এটা ভাবা যায় না সারা বিশ্বে কোনো রাজনৈতিক দলের 1.5 লাখ মামলায় 50 লাখের অধিক বিরোধী দলীয় নেতাকর্মী আসামি, এটা ভাবা যায় না। প্রায় 60 লাখের কাছাকাছি অ্যাকর্ডিং টু মির্জা ফখরুল। যাই হোক দর্শক, দুদুর কথার মধ্যে আরও গভীরতা থাকতে হবে, স্পষ্টতা থাকতে হবে এবং কাজ করতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করেন তাহলে আপনাদের পক্ষে আমরা বলবো। বিএনপি নেতারা এখন জনগণের কাছে ব্যক্তিগতভাবে একে একে পরীক্ষা দিচ্ছে। বিএনপি নেতারা জনগণের কাছে খুব অবজারভেশনে আছে, কে দালাল কে দালাল না, কে তলে তলে কি করে, এগুলোর জনগণের সার্টিফিকেট দরকার। না হলে যদি দেশে তত্ত্বাবধায়ক সরকার আসেও তখন কাকে নমিনেশন দেওয়া হবে আর কাকে জনগণ ভোট দেবে এই বিষয়ে জনগণ কথা বলবে। অতএব শুধু আমরা না, এ বিষয়ে অনেকেই কাজ করছেন। যেমন আমরা ব্যারিস্টার শাহজাহান ওমরের ক্ষেত্রে বলছিলাম প্রায় 1.5-2 বছর আগে যে শাহজাহান ওমরকে যদি বিএনপি জামাত জোট থেকেও নমিনেশন দেওয়া হয় তাকে যেন ভোট কেউ না দেয়, আমরা সেই আহ্বান জানাবো। বরং কোনো স্বতন্ত্র প্রার্থী থাকলে তার পক্ষে কাজ করার জন্য আমরা নামবো। এটা কয়েক বছর আগে আমরা বলেছিলাম। তিনি বিএনপির বড় নেতা ছিলেন, অনেক ক্ষেপে বিএনপির একজন এত বড় নেতা সম্পর্কে এরকম কথা বলো। হ্যাঁ, আমরা এখন তো দেখেছেন যে কি হয়েছে, এরকম যে এই দুদুদেরকে পরীক্ষা দিতে হবে। এই দুদু সাহেব পরীক্ষা এখন পর্যন্ত পাশ করেননি। ভারতের নাম ধরে আপনি বার্তা দেন ভারতকে, তাহলে আপনি প্রাথমিকভাবে পাশ করবেন।